আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম দেখেন জমজম সুইচ কটন নিয়ে, খুবই সুন্দর। জান জান যত স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি সুন্দরবন এসে মাল পাঠিয়ে দেখেন, মাথা নষ্ট ডিজাইন জমজম সুইচ কটন। নিতে চাইলে সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন অসম্ভব সুন্দর, মাথা নষ্ট করা, মাথা নষ্ট করা দেখেন, just just wow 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 collection, দেখেন জাস্ট ওয়াও কালেকশন দেখেন, খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন ছবি নিও, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন। যদি ভালো লাগে যত স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। সামনে সাইড এই দেখেন ব্যাক সাইড দেখেন, খুবই সুন্দর, দাম মাত্র ছয়শত সত্তর টাকা, ছয়শত সত্তর টাকা। নিতে যত স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এই দেখেন প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় পড়বে আড়াই গজ। আর এই দেখেন ওনারা মাথা নষ্ট ডিজাইন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। চালিয়ে কিন্তু আপনার অর্ডার করতে পারেন, ওনারা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর দেখে। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে পরিবহন আমরা মাল পাঠাই থাকি, জানিবেন সরাসরি চলে বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। দাম মাত্র আপনার ছয়শত সত্তর টাকা দেন, খুবই সুন্দর। এই দেখেন অসম্ভব সুন্দর টাকা দেন, মাথা নষ্ট দেন, দেন খুবই সুন্দর চমৎকার ডিজাইন, মাথা নষ্ট করে দেন, খুবই সুন্দর। জানতে যখন স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে পরিবহন মাল পাঠা দিয়ে দেন ব্যাক সাইড, খুবই সুন্দর চমৎকার কালেকশন। এই দেখেন প্যান্টের কাপড়টা, মাথা নষ্ট ডিজাইন প্যান্টের কাপড়। আর এই দেখেন ওনারা দেখেন অসম্ভব সুন্দর, প্রতিটি ডিজাইনে চারটি করে কালার হবে, চারটি করে কালার খুবই সুন্দর সুন্দর কালার, চারটি করে কালার খুবই সুন্দর সুন্দর। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন, চাইলে কিন্তু আমরা অর্ডার করে ফেলতে পারেন। খুবই সুন্দর মাথা নষ্ট ডিজাইন এবং মাথা নষ্ট কালার। দেখেন ভিউয়ার্স, আরো একটা কালার দেখাই দিচ্ছি, দেখেন নিচে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন। আমি আবার বলছি দাম মাত্র ছয়শো সত্তর টাকা। আর যারা আমার দোকানে চলে আসবেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন, চমৎকার কালেকশন, দেখেন চমৎকার কালেকশন, খুবই সুন্দর কালেকশন। দেখেন এই দেখেন ব্যাক সাইড, দেখেন খুবই সুন্দর ব্যাক সাইড, চমৎকার হাতা কাপড়টা কিন্তু চমৎকার। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে। এই দেখেন প্যান্টের কাপড়টা। আর এই দেখেন ওনারা দেখেন, যারা অল্প পুঁজিতে স্বল্প পুঁজি ব্যবসা চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন, চমৎকার ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন। ভিউয়ার্স যাদের ভালো লাগবে সরাসরি দোকান চলে অনলাইন অর্ডার করতে পারেন। ভিউয়ার্স এখন দেখা যাবে ব্ল্যাক ডায়মন্ড, দেখেন ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড চলে আসে, ব্ল্যাক ডায়মন্ড দেন খুবই সুন্দর। নিচে হলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন, খুবই সুন্দর মাথা নষ্ট ডিজাইন। এই দেখেন আপনারা ব্যাক সাইড দেখেন অসম্ভব সুন্দর ব্যাক সাইড। এবার হাতে কাপড়টা দেখাই দিও। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন উন্নত দেখেন। ভিউয়ার্স যাদের ভালো লাগবে সরাসরি দোকান চলে আসবেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে, অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। খুবই সুন্দর মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট কালেকশন, মাথা নষ্ট ডিজাইন দেখেন খুবই সুন্দর। এখন দেখাই দেবো আর একটা ডিজাইন, আপনি নতুন নতুন শুরু করুন। ভিউয়ার্স দেখেন চলে আসছে নতুন ডিজাইন, নতুন ডিজাইন, নতুন ডিজাইন জমজম প্রো কালেকশনের। জানিবেন যখন স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। ভিউয়ার্স আমরা কিন্তু সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি থেকে মিনিমাম অর্ডার করতে হবে অবশ্যই তিন পিস, অবশ্যই তিন পিস। দেখেন খুবই সুন্দর চমৎকার কালেকশন, জানিবেন যত স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশ আমরা হোম ডেলিভারি সুন্দর এসে আমরা মাল পাঠাই থাকি, মাল পাঠাই থাকি। এই দেখেন ব্যাক সাইড দেখেন অসম্ভব সুন্দর ব্যাক সাইড, চমৎকার ডিজাইন। এই দেখেন প্যান্টের কাপড়টা, এই দেখেন ওনাটা, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন, চমৎকার ডিজাইন, খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন, চমৎকার কালেকশন, চমৎকার কালেকশন, খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন এবং কালেকশন। যারা অল্প পুঁজিতে স্বল্প পুঁজিতে ব্যবসা চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা কালেকশন। এই দেখেন এই দেখেন দেখেন খুবই সুন্দর চমৎকার ডিজাইন, চমৎকার কালেকশন। যারা অল্প পুঁজিতে স্বল্প ব্যবসা করতেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর ব্যাক সাইডে দেখেন, চমৎকার ব্যাক সাইড দেখেন, খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালেকশন। এই দেখেন প্যান্টের কাপড়টা, এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন দেখেন মাথা নষ্ট ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন। ভিউয়ার যাদের ভালো লাগবে সরাসরি চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন, অনলাইনে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। এইসব অসম্ভব সুন্দর একটা বেগুনি কালার চলে আসছে, নিতে সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট কালেকশন। তাদের ভালো লাগবে যখন স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন, চাইলে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। খুবই সুন্দর ডিজাইন, চমৎকার ডিজাইন, খুবই সুন্দর দেখেন। এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর চমৎকার দেখেন, চমৎকার কালেকশন, মাথা নষ্ট ডিজাইন। এই দেখেন প্যান্টের কাপড়টা, অসম্ভব সুন্দর প্যান্টের কাপড়। আর এই দেখেন ওনারা দেখেন, যদি ভালো লাগে যত স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট হয়ে অল্প কিছু তারা স্বল্প ব্যবসা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন দেখেন। এই দেখেন, এই দেখেন আরেকটা ডিজাইন, কালার কালার যাদের ভালো লাগবে যত স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন, চাইলে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনারা দেখেন মাথা নষ্ট ডিজাইন। যদি নিতে চান যত স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন, চাইলে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন এবং খুবই সুন্দর কালার দেখেন। যা নেবেন সরাসরি দোকান চলে বল অর্ডার করতে পারেন। ভিউয়ার্স আর একটা ডিজাইন দেখা দিচ্ছি, দুই কালার ডিজাইন দেখা দেবো। যা নেবেন যত স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার। এগুলো কিন্তু ভাইরাল ভাইরাল কালেকশন, জমজম সুইচ লোন দেখেন, মাথা নষ্ট ডিজাইন। ডিজাইনে যত স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন, চমৎকার ডিজাইন, চমৎকার কালেকশন, চমৎকার ডিজাইন। যা নেবেন যত স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন, খুবই সুন্দর ডিজাইন, জমজম সুইচ লোন, জমজম সুইচ লোন। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন দেখেন মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, খুবই সুন্দর ওনা দেখেন, মাথা নষ্ট কালেকশন, মাথা নষ্ট ডিজাইন। যত স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারে, চাইলে কিন্তু আমরা অর্ডার করতে পারি। খুবই সুন্দর ডিজাইন এবং খুবই সুন্দর কালেকশন। এই দেখেন আরেকটা ডিজাইন কালার, এই দেখেন, এই দেখেন দেখেন খুবই সুন্দর চমৎকার কালেকশন। সামনে সাইড, এই দেখেন ব্যাক সাইড দেখেন খুবই সুন্দর। নিচে যত স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনারা দেখেন ওনারা করে পাঁচ হাত, খুবই সুন্দর। নিচে যত স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন। যারা অবশ্যই সব অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে। সব ভালো থাকুন, আসসালামু।